This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
ঠোঁটকাটা স্পেশালে আজ আবার ঠোঁটকাটার পাঠশালা। দেখুন, আজ বাইশ জানুয়ারি, রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন। বহু প্রতীক্ষিত সেই দিনটা পেরিয়ে এলাম আমরা। প্রতিষ্ঠা হলো রামলালার প্রাণ, নতুন রামলালা। আপনারা সারা দিন টিভির পর্দায় হাঁ করে দেখেছেন সেই সব ছবি। আর বিরোধীরা দিনের শেষে বলছে রামের প্রতি ভক্তি আবেগ একরকম, তা বলে আবেগের রাজনীতি? ঠোঁট কাটা জানতে চায়। ধরুন যারা এই প্রশ্নগুলো তুলছেন এবং পাল্টা কিছু কর্মসূচি নিলেন আজকেরই দিনে, তারা কি করছেন? এটা রাজনীতি নয়? রামলালার মূর্তি নিয়ে রাজনীতির অভিযোগ যদি বিজেপির বিরুদ্ধে থাকে, যারা অন্য কর্মসূচি আজকের দিনে করছেন তারা রাজনীতি করছেন না? কি রকম? আসুন দেখি। এই ম্যাপটা ভালো করে দেখুন। এই ম্যাপটা এই জন্য দেখাচ্ছি, এটা তৃণমূল কংগ্রেসের কর্মসূচির ম্যাপ। আজ দিনভর সংহতি মিছিলের ডাক তো মমতা বন্দ্যোপাধ্যায় আগেই দিয়েছিলেন, আপনারা জানেন। সংহতি র্যালি রোড ম্যাপ, রোড ম্যাপটা কিরকম? কালীঘাট মন্দির, এই মন্দিরে পুজো দিয়ে র্যালি শুরু হয় হাজরা পার্ক থেকে, মন্দির থেকে হাজরা পার্ক, এইখান থেকে হাজরা পার্ক থেকে সোজা গুরুদ্বারা, মানে মন্দির থেকে গুরুদ্বারা। তারপর এগোয় আরও এগোতে এগোতে এটা পৌঁছে যায় পার্ক সার্কাস চার্চ, মানে মন্দির হয়ে গুরুদ্বার, তারপরে পার্ক সার্কাস গির্জা, গির্জা থেকে পার্ক সার্কাস মন্দির। এই পুরো রোডম্যাপটা আজ মমতা বন্দ্যোপাধ্যায় পায়ে হেঁটেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই সংহতি মিছিল, তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ছিলেন। এবার আপনাদের কি মনে হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কর্মসূচি, তৃণমূল কংগ্রেসের এই যে কর্মসূচি, এটার সঙ্গে রাজনীতি জড়িয়ে নেই? সংহতির ডাক আজ বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে, তারা আবেগের রাজনীতি করছেন বলে, এর মধ্যে রাজনীতি নেই? পরের ছবিটা দেখুন তো, কালীঘাট মন্দিরে পুজো দেওয়ার ছবি। মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকেই শুরু করলেন। আবার বিজেপি নেতারা যখন দুষছেন জালি হিন্দু, খাঁটি হিন্দু নয় বলে, তখন কালীঘাটের গর্ভগৃহে আজ মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন শোনাবো।
वोट का महीना पहले ऐसा पॉलिटिक्स मत करो जिसमें गरीबों को मार के, गरीबों को खून से आप प्रसाद बना के आप जो भी मर्जी कर सकते हैं। अब आज ये मिटिंग करने का हमारा यही मैसेज है, अच्छा से कान दिल से सुन लो, हम दिल का बात कहा कह रहा हूँ।
ये लड़ाई शुरू हुआ है, ये लड़ाई चलते रहेंगे।
দেখলেন তো, কালীঘাট দিয়েই শুরু হলো। তারপর ওই যে রোডম্যাপটা দেখালাম, গুরুদ্বার, যেখানে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর হাঁটতে হাঁটতে তিনি পৌঁছে গেলেন চার্চে, পার্ক সার্কাস, সেখান থেকে পার্ক সার্কাস ময়দানে সভা করলেন, তার আগে মসজিদ। মানে সংহতি, সর্বধর্মকে নিয়ে এগোনোর একটা বার্তা। যে বার্তা দিতে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে সামিল হলেন অভিষেকও। এই ছবিটা খুব সিগনিফিক্যান্ট। এই যে বিভিন্ন জল্পনা, দুজনের কি দূরত্ব বাড়লো, একদম শীর্ষ নেতৃত্বের মধ্যে কি শৈত্য তৈরি হচ্ছে? আজকের এই ছবিটা দুজনে পাশাপাশি এক ফ্রেমে। এবার আপনি দেখতে পাচ্ছেন, যেভাবে ব্যাখ্যা করতে চান, আপনার মন যেভাবে কল্পনা করতে চায় করতেই পারেন। তবে ওই যে বললাম, রাজনীতির ন্যারেটিভ হচ্ছে ধর্ম নিয়ে নাকি রাজনীতি। যদি সত্যি একটা দলের বিরুদ্ধে এই অভিযোগ থাকে, বাকিরা কি করছে? এটা কি আক্ষরিক অর্থে ধর্মযুদ্ধ নয়, যে যুদ্ধের সূত্রপাত আজ নয়, বেশ কয়েকদিন আগে হয়েছে? চলুন দেখি। মিছিলের পাল্টা মিছিল। রবিবারই তো শুভেন্দু অধিকারী বললেন নন্দীগ্রামে।
ওই জালি হিন্দু কাল বিকালে দাঙ্গা মিছিল করবে, আপনাদের শুভেন্দু কাল সকালবেলা কলকাতাতে ভগবান রামের মিছিল করবে আসল হিন্দুদের নিয়ে।
প্লিজ বলছি, আমি কোনো পাল্টা করছি না, আমি কোনো প্রতিবাদ করছি না। আমি সাধু সন্তদের মানি, আমি সাধু সন্তদের কথা শুনছি। আমি এখনো মনে করি এ ব্যাপারে আমার একটাই কমেন্টস, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার।
আগেই তো বলে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার পথে নেমেই আবার পাল্টা বললেন বিরোধী দলনেতা।
লজ্জা থাকলে Mamata Banerjee হিন্দু বিরোধী বিকালে নামবেন না বাড়িতে।
আজকে সনাতন ধর্মের দু হাজার পণ্ডিত আমাদের সাথে হাঁটবে।
ও ওই হাজরা থেকে হাজরা থেকে
ওই পুরোহিতদের, হ্যাঁ হ্যাঁ পুরোহিতদের ভাতাটাও তো আমি করে দিয়েছি।
হ্যাঁ গাড়ি গাড়ি।
পাঁচশো বছরের স্বপ্ন পূরণ, তিনশো তিন লাখ হিন্দু শহীদ হয়েছে। আজ হিন্দুদের দিন, আজকে হিন্দুদের দিন, গোটা কলকাতা, গোটা রাজ্য জয় শ্রীরামের গুঞ্জ।
নমো সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী ওম নমো নারায়ণী নমস্তুতে।
কালীঘাটে পুজো দিয়েই সর্বধর্ম মিছিল মমতার, হাজরা থেকে পার্ক সার্কাস।
সংহতি যাত্রা সর্বধর্ম সমন্বয়ের বার্তা, আর তার জন্য তৃণমূল কংগ্রেসের যে সংহতি যাত্রা সেখানে কিন্তু রামের ছবিও রয়েছে এবং গান বাজছে সীতারাম, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলার চেষ্টা করছেন যে তার যেই সংহতি যাত্রার যে উদ্দেশ্য, যে সর্বধর্ম সমন্বয়, সেই জন্য কিন্তু রামের ছবিও দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের এই সংহতি যাত্রায়।
সর্বধর্ম সমন্বয়ের মিছিলেও রাম আবেগ।
সম্প্রীতি বার্তা দিয়েই তো রাজপথে নামলেন Mamata Bandyopadhyay. মানে রাম যদি অযোধ্যায় হয়, রাম তো কলকাতার রাজপথেও ছিলেন আজ দিনভর। পাঁচ কিলোমিটার পদযাত্রা করলেন মমতা, আর যাত্রাপথে জুড়লেন মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার। কি বুঝলেন? ধর্ম যার যার, উৎসব সব্বার। এই কথাটাই তো রোজ রোজ বলেন Mamata Banerjee, আজও বললেন।
वोट का महीना पहले ऐसा पॉलिटिक्स मत करो जिसमें गरीबों को मार के, गरीबों को खून से आप प्रसाद बना के आप जो भी मर्जी कर सकते हैं। अब आज ये मिटिल करने का हमारा यही मैसेज है। अच्छा से कान दिल से सुन लो।
মমতার চড়া সুর আর বিরোধীদের সুর সপ্তমে তাঁদেরও, তারপর থেকেই তো চলছে।
অনেকেই বড় বড় কথা বলে, নির্বাচনের সময় ধর্মে ধর্মে সুরসুরি দেয়।
This is secular মিছিল। Who are they? Who are they?
যে কাজটা বিজেপি করছে সেই কাজটাই একটু অন্য খামে, এটাকেই তো বলে, কেউ কেউ বলে হার্ড হিন্দুত্ব, কেউ সফট হিন্দুত্ব।
আবার অনেকে বিজেপি যেমন হিন্দু ভোট ভাগ করার চেষ্টা করে, আবার কিছু দালাল নেতাও তৈরি করেছে মুসলিমদের মধ্যে, তারাও গিয়ে যাতে মুসলিম ভোট ভাগাভাগি হয় তার জন্য টাকা নেয় এবং ভাগ করবার চেষ্টা করে।
এই সংখ্যালঘু ভোট যদি Mamata Banerjee হাতছাড়া না হতো, তাহলে হয়তো দেখতেন রাম মন্দিরের উদ্বোধনের প্রথম সারিতে মমতা এই সে এই মোহন ভাগবতজি যেখানে বসেছিলেন, মোদিজি বসেছিলেন, যোগীজি বসেছিলেন, তার পাশে হয়তো মমতা ব্যানার্জির সিটটা থাকতো।
কখনো বিজেপি আমাকে বলে মমতাজ বেগম, আর কখনো যদি আপনাদের মধ্যে কেউ বলে আমি কি আপনাদের কোনো উন্নয়ন করিনি, আমার মনে তো দুঃখ হয়।
যে ভাষায় কথা বলেছেন আজকে, তাতে এই রকম দাঙ্গাবাজ মুখ্যমন্ত্রী, রাজনৈতিক নেতা, ভোট কাঙালিনী, ভোট ভিখারিনী এই রকম খুঁজে পাবেন না।
हम लोगों को परिवार को सबको चोर बना दिया, क्यों? हम लोग उसको खिलाफ में बोलता है। अरे तुम लोग कौन हो? तुम लोग कौन हो? पावर से जब जाओगे ना तब खत्म हो जाएगा, तब मालूम हो जाएगा देश का रुपया कहाँ गया, कैसे गया, किधर गया, कौन गया, बीजेपी का पॉकेट में गया।
বিজেপির বিরুদ্ধে চড়া সুর মমতার। আবার এটাও বললেন যে ধর্ম যার যার, উৎসব সব্বার। এই বার্তা দিয়েই তো রাজপথে নামলেন। তবে মমতার সঙ্গে আজ রাজপথে ছিলেন অভিষেকও, মঞ্চেও ছিলেন দুজন, মমতা দলের সুপ্রিমো আর অভিষেক নাম্বার টু। তৃণমূলের টপ টু বটম সব নেতারাই তো একথা জানেন। তবে আজ সর্বধর্ম মিছিলের দ্বিতীয় সারিতে ছিলেন অভিষেক। কোনো বার্তা দিতে কি? হাজরা থেকে পার্ক সার্কাস মিছিলের একেবারে সামনে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সর্বধর্মের যারা প্রতিনিধি আছে তাদের সঙ্গে নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু হেঁটেছেন অন্যান্য দলের যারা নেতা কর্মী আছে তাদের সঙ্গে।
দলের নেতা কর্মীদের সঙ্গে পায়ে পায়ে এগোলেন অভিষেক। দলের নাম্বার টুর সঙ্গে হাঁটলেন সুজিত বসু, জাভেদ খান, শান্তনু সেনরা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে সেকেন্ড ইন কমান্ড, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রথম সারিতেই হাঁটতে পারতেন, কিন্তু তা তিনি করেননি। তিনি বুঝিয়ে দিয়েছেন এই দলের ক্যাপ্টেন কিন্তু একজনই, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ প্রবীণ নবীন এই বিতর্কে যখন দানা বেঁধেছিল তখন কিন্তু আজকের মিছিল অত্যন্ত প্রাসঙ্গিকপূর্ণ হয়ে উঠেছে।
রাজপথে প্রথম সারিতে মমতা আর পিছনে অভিষেক। রাজনীতি দেখল কি?
কিভাবে ব্যাখ্যা করবেন?
কার ব্যাখ্যার প্রয়োজন আছে এগুলো নিয়ে? ভারতবর্ষ কেন, পৃথিবীর কোনো লোক মাথা ঘামাচ্ছে?
আর যদি যায়ও, যে কেউ যেতে পারে, একাধিক জায়গায় যেতে পারে। উনি যান, ওনার পিসিও যান, কিন্তু ঢাক ঢোল পিটিয়ে ঘোষণা করে, প্রেস কনফারেন্স করে, আয়োজন করে যাওয়ার কি দরকার আছে?
যারা মিছিলে হাঁটছেন অধিকাংশের বাড়িতে আজকে পুজো হয়েছে, তাদের বাড়িতে শঙ্খধ্বনি হয়েছে।
সম্প্রীতি সভায় বার্তাও তো দিলেন দলের নাম্বার টু। নিশানায় কে?
ভোট বাসস্থানের নামে দিতে হবে, ভোট একশো দিনের টাকার নামে দিতে হবে, বাংলার প্রতি বঞ্চনাকে সামনে রেখে ভোট দিতে হবে। আর যারা রাজনীতিতে মানুষের কাছে মানুষের সমর্থন অর্জন করতে পারে না, তারা ধর্মের নামে ভোট চাইতে যায়।
মিছিল গেল হাজরা থেকে, হাজরা পার্ক থেকে পার্ক সার্কাস। এই তো সেদিন নবান্নে বসেই নির্দেশ দিলেন Mamata Banerjee. বললেন সম্প্রীতি রক্ষায় ব্লকে ব্লকে মিছিল হবে বাইশ তারিখ। তারপর আর কি, গ্রামে গ্রামে বার্তা রটে গেল। কিন্তু ডায়মন্ড হারবারে সেই বার্তা কি পৌঁছয়নি? ডায়মন্ড হারবারে কি সংহতির দরকার নেই?
প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন বাইশে জানুয়ারি বেলা তিনটে সম্প্রীতি মিছিল হবে।
দলের নেত্রী হিসেবেই ঘোষণা করেছিলেন জেলায় জেলায় সংহতি যাত্রা। কলকাতায় নামলেন খোদ তৃণমূল নেত্রী, হাঁটলেন অভিষেকও। আর দলের নাম্বার টুর লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারে কি হলো?
হারবার লোকসভা কেন্দ্রে হলো না সেই সংহতি যাত্রার কর্মসূচি। তৃণমূলের দাবি রাম সকলের, তাই আলাদা করে সংহতি যাত্রার কোনো প্রয়োজন পড়ে না ডায়মন্ড হারবারে।
ডায়মন্ড হারবারেই হলো না সংহতি যাত্রা কেন? উত্তরটা দিলেন স্থানীয় তৃণমূল কর্মী অমরেন্দ্রনাথ ঘোষ।
এখানে ডায়মন্ড মডেল জারি আছে, কিন্তু এখানে আলাদাভাবে সম্প্রীতির কোনো প্রয়োজন হয় না। তার কারণ রাম সবাইয়ের, রাম কারোর একার নয়। আর উৎসব আমাদের সবাইয়ের, ধর্ম যার যার, এই জন্যে এখানে কোনো সম্প্রীতি যাত্রার প্রয়োজন নেই।
আর বিজেপি কি বলছে? খোঁচাটা দিলেন তৃণমূল থেকে বিজেপিতে যাওয়া দীপক হালদার।
মানে যে সম্প্রদায়ের কথা ভেবে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে যায়, শুধু তাদের ভোটে তো নির্বাচিত হতে পারবে না, অবশ্যই করে অন্যান্য সম্প্রদায়ের মানুষের ভোট চাই, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষের ভোট চাই।
কিন্তু ডায়মন্ড হারবার লোকসভায় কোনো সংহতি মিছিল হলো না, কি বলবেন?
দেখুন, অভিষেকবাবু কোথায় হাঁটবেন না হাঁটবেন তার ব্যক্তিগতভাবে সেখানে বলবো না, তবে এই প্রথম দেখা গেল কোনো প্রোটেস্ট র্যালিতে অভিষেকবাবু হাঁটলেন। অভিষেকবাবুকে তার রাজপ্রাসাদ ছাড়িয়ে রাস্তাতে তো নামতে বাধ্য করাচ্ছি আমরা।
আমি গুরুত্ব দিইনি। ডায়মন্ড হারবার কি করছে, চোর জোচ্চোরদেরকে নিয়ে তোলাবাজি করছে, এগুলো তো প্রশ্ন করেন না।
সারা দেশ এখন রামময়, ভারত রাম, রামই ভারত। আর সেখানে রাস্তায় কে হাঁটছেন সম্প্রীতির নাম করে বিভাজন তৈরি করছেন, তাদের নিয়ে মানুষ আজকের দিনে কোনো চিন্তা করছে না।
কি বুঝলেন? পার্ক সার্কাস ময়দানে উত্তরটা তো দিয়েই দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যে আগামী দিন নির্বাচনে আপনার যাকে ইচ্ছা আপনি তাকে ভোট দেবেন। আপনি তৃণমূলকে দিলে তৃণমূলকে দেবেন, সিপিএমকে দিলে সিপিএমকে দেবেন, বিজেপিকে দিলে বিজেপিকে দেবেন, কংগ্রেসকে দিলে কংগ্রেসকে দেবেন, কিন্তু ভোট ধর্মের নামে নয়, ভোট কর্মের নামে দিতে হবে।
এখানেই শেষ হলো না, চললো আরো।
আর যারা রাজনীতিতে মানুষের কাছে মানুষের সমর্থন অর্জন করতে পারে না, তারা ধর্মের নামে ভোট চাইতে যায়।
রাম রাজা ছিলেন, তাকে নিয়ে রাজনীতি হবে না তো কাকে নিয়ে রাজনীতি হবে? যারা বুঝতে পারেন না তারা এই কথা বলেন। রাজনীতি করতে হয় রামকে নিয়ে করুন, তাহলে আপনার জীবনও উদ্ধার হয়ে যাবে, দেশও উদ্ধার হয়ে যাবে।
আমরা ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করি না, আমরা বিশ্বাস করি বৈচিত্র্যের মধ্যে একতার মন্ত্রে। আমরা বিশ্বাস করি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
সম্প্রীতি মিছিল সম্প্রীতি আছে বলেই এত বড় উৎসব হচ্ছে। যারা সম্প্রীতি ভঙ্গ করতে চাইছেন তারা বাঙালিকে ভারতের বিরুদ্ধে দেখাচ্ছেন, রামের বিরুদ্ধে দেখাচ্ছেন, মুসলিম সমাজকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছেন। এদের এই বিচ্ছিন্নতার রাজনীতি রাম মন্দির দিয়ে শেষ হয়ে যাবে।
कोई कहता है हिंदू खतरे में है, कोई कहता है मुसलमान खतरे में है, कोई कहता है हिंदू खतरे में है, कोई कहता है मुसलमान खतरे में है। मैं कहना चाहता हूं, धर्म का चश्मा जरा उतार के देखो, पूरा हिंदुस्तान खतरे में है। बहुत बहुत शुक्रिया।
তার মানে প্রাণ প্রতিষ্ঠা হওয়ার ঠিক পর মুহূর্ত থেকেই সুর চড়াতে শুরু করলো রাজনীতি। এখান থেকেই শুরু হলো রাজনীতি। দেখুন, মমতার ডাকে আজ সংহতি যাত্রা বেরিয়েছিল সন্দেশখালিতেও। ইডির ওপর হামলার ঘটনাকে কেন্দ্র করে যে সন্দেশখালি খবরের শিরোনামে, শেখ শাহজাহান তো পিকচারে নেই, সন্দেশখালি কাণ্ডের পর থেকেই বেপাত্তা। শাহজাহানের অনুপস্থিতিতে তার অনুগামীরাই হাঁটলেন সংহতি যাত্রায়। বদলে গেল নেতৃত্বের মুখ।
সংহতি যাত্রাকে কেন্দ্র করে রাজ্যের প্রতিটি ব্লকে মিছিলের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সন্দেশখালীর মাটিতে সেই মিছিলের আলাদা তাৎপর্য রয়েছে। সন্দেশখালী কাণ্ডের পর গত পাঁচই জানুয়ারি ইডি সিআরপিএফ জওয়ানদের উপরে হামলার পর থেকে শেখ শাহজাহানকে ঘিরে সন্দেশখালীতে যে বিতর্ক তৈরি হয়েছে, সারা রাজ্যে যে বিতর্ক তৈরি হয়েছে, সেই বিতর্কের আবহে এই মিছিল অপরিসীম।
শেখ শাহজাহান নেই মানে এত মানুষ শেখ শাহজাহান ভাইয়ের ভক্ত, তারা চায় শাহজাহান ভাই আবার সংকটে ফিরে আসুক। এবং আমার মনে হয় সবাই শাহজাহান ভাইয়ের অনুপ্রাণিত এবং সংগঠিত মানুষ। তারা আজকে হয়তো তিনি নেই, কিন্তু এত মানুষ তারা এসছেন মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে। মমতা বন্দ্যোপাধ্যায় একবার ডাকলে সন্দেশখালীর সব মানুষ বেরিয়ে আসবেন, এটাই আমাদের কথা।
দু নম্বর ব্লকের সভাপতি শিবু হাজরা তিনি আছেন,
তিনি এখন এসে পৌঁছাননি, হয়তো চলে আসবেন।
শেখ শাহজাহান তিনি নেই, অনুপস্থিত দু নম্বর ব্লকের সভাপতি শিবু হাজরাও। এই পরিস্থিতিতে সন্দেশখালীর মাটিতে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোর ডাকে সংহতি যাত্রা হলো। সব মিলিয়ে সন্দেশখালী কাণ্ডের পর এই মিছিল অন্যরকম বার্তা হয়ে রইল তৃণমূল কর্মীদের কাছে। ক্যামেরা দেবব্রতের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Sandeshkhali.
অনুগামীরা চাইছেন শেখ শাহজাহান ফিরে আসুক। সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোও বলছেন, কিন্তু তিনি ফিরবেন কবে? কোথায় আছেন? কবে তার সামনে আসার সময় হবে? হাইকোর্ট তো আবার সিট গড়ে দিয়েছে। রাজ্য পুলিশ আর সিবিআই এর যৌথ টিম শাহজাহানকে খুঁজে বের করার দায়িত্ব এই টিমের, কিন্তু সিবিআই প্রথম থেকে বেঁকে বসেছে, রাজ্য পুলিশের সঙ্গে যৌথভাবে থাকতে নারাজ। সিবিআই এর সেই আপত্তি জানিয়েই আজ ডিভিশন বেঞ্চে গেল ইডি।
আর যে একটাই, সিবিআইকেই তারা চাইছে, পুলিশকে নয়। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ কি সে আর্জি রাখবে? ইডি প্রথম থেকেই গোঁ ধরে রয়েছে, শেখ শাহজাহানকে ধরতে সিবিআই চাই। হাইকোর্টে রাজ্য পুলিশে অনাস্থার কথাও জানিয়েছিলেন ইডির আইনজীবী। লুকিয়ে থেকে অডিও বার্তা দিচ্ছেন, আদালতে ওয়াকালতনামা জমা দিচ্ছেন, অথচ পুলিশ শাহজাহানকে ধরতে পারছে না। সেই পুলিশে কি আস্থা রাখা যায়? লাদেনের সঙ্গে তুলনা টেনে এজলাসে সেই প্রশ্নও তুলেছিলেন। বিচারপতি নিজেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে জেরবার করেন এজিকে। তারপরেও যৌথ টিমকেই শাহজাহানকে খোঁজার দায়িত্ব দেন। কিন্তু সিবিআই এখনো পর্যন্ত সিটে তাদের কোনো আধিকারিকের নাম দেয়নি। এর মধ্যেই সোমবার ডিভিশন বেঞ্চে গিয়ে ইডি প্রশ্ন তুলল, সিবিআই ও পুলিশের যৌথ সিট তদন্তে কেন? আইনি এই গড়িমসিতেই কি শাহজাহান আরও কিছুদিন গা লুকিয়ে থেকে যাবে?
বলেছিলাম যে শেখ শাহজাহান সন্দেশখালির বাইরে তার পক্ষে নিরাপদ নয়, সে সন্দেশখালির বিভিন্ন দ্বীপে আত্মগোপন করে আছে।
আশ্চর্য, বিরোধী নেতারা এভাবেই বারবার নিখোঁজ শাহজাহানের খোঁজ দিচ্ছেন।
সন্দেশখালিতে সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে ঘেরির মধ্যে তাকে রাখা হয়েছে, পুলিশ প্রোটেকশনে তাকে রাখা হয়েছে।
সে তার পরিচিত সংগঠনের ব্যক্তির বাড়িতে থাকার চেষ্টা করছে।
সরকার যখন মনে করবে শাহজাহানকে সামনে নিয়ে আসার প্রয়োজন আছে, তখনই শাহজাহানকে নিয়ে আসা হবে।
আমার আশঙ্কা যে কোনো সময় ও ওই দিক থেকে বাংলাদেশে চলে যেতে পারে।
Sheikh Shahjahan has not yet been arrested. What do you say?
Ganga will give the answer.
Shahjahan তো এলাকায় ঘুরে বেড়াচ্ছে, বিন্দাস ঘুরছে, বিন্দাস ঘুরছে।
বিরোধীদের মোদ্দা কথা হলো সব জানে পুলিশ।
রাজ্য পুলিশ কি করবে, তাদের কাছে ইনস্ট্রাকশন নেই। তারা তো জানে কোথায় লুকিয়ে বেড়াচ্ছে, আমাদের কাছে খবর আছে কোথায় লুকিয়ে বেড়াচ্ছে।
পশ্চিমবঙ্গের লুক আফটার সরকার আছে, কাদেরকে লুক আফটার করে? তৃণমূল দলের এই সমস্ত খাতারনাক লোকদেরকে।
রাজ্য পুলিশ প্রশাসন যা যা করার, যেভাবে করার, সমস্তটাই কিন্তু তারা তাদের কর্তব্য যথাযথভাবে পালন করছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী এনার নামে দরাজ সার্টিফিকেট দিয়েছিলেন, ইনি নাকি জনগণের কাছে খুব প্রিয়।
মানুষের জমি পাওয়ার অফ অ্যাটর্নি করে দখল করেছেন।
বাংলা বাঁচবে না আগামী দিনে।
শুধু রাজ্য পুলিশকে বলা হচ্ছে কেন, এখন তো সিবিআই খুঁজছে।
তৃণমূল ধামাচাপা দিচ্ছে, পুলিশ তার ঘেরাটোপের মধ্যে রেখে দিয়েছে, সেই কারণেই ধরতে চাইছে না বলে ধরা যাচ্ছে না।
পাঁচ জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে ইডি আক্রান্ত হয়। এরপর গঙ্গা দিয়ে কত জল গড়ালো। রাজ্যপাল বললেন স্বরাষ্ট্র মন্ত্রকের চিঠি, কিন্তু শেখ শাহজাহান কোথায়? এমনই তার মহিমা, সবাই নাকানি চোবানি খাচ্ছে।
বাঘের ছবি তো এখনো দেখা যাচ্ছে না, কিন্তু স্ট্রং ম্যানকে তো আমরা দেখেছি। তিনি কি আরো চাপে পড়বেন নাকি কিছুটা হলেও তার কষ্ট লাঘব হবে? কেষ্ট মণ্ডলের কথা বলছি। সুপ্রিম নির্দেশ আজ এলো যে আগামী বাইশ ফেব্রুয়ারি থেকে এই মামলার ট্রায়াল শুরু করতে হবে। সুপ্রিম কোর্টে উঠেছিল মামলা, কেন জামিন পাচ্ছেন না, কেন বিনা ট্রায়ালে আটকে রাখা হয়েছে অনুব্রত মণ্ডলকে? অনুব্রত মণ্ডলের আইনজীবী মুকুল রোহাতগি জোরদার সওয়াল করেন, পাল্টা জামিনের তীব্র বিরোধিতা করেন ইডির আইনজীবীও। কিন্তু দিনের শেষে সুপ্রিম কোর্ট জামিন মঞ্জুর করেনি, ট্রায়াল শুরু করার নির্দেশ দিল। ঠোঁটকাটা ফের আগামীকাল।